নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছের কালিয়া। তো প্রথমে আমি চার পিস রুই মাছের গাদার পিস নিয়ে নিয়েছি। এবার তাতে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা মাখিয়ে নেব। এটা ভালো করে, আর কাঁচা সর্ষের তেল দেব। এটা ভালো করে মেখে নেব দু পিটি, যাতে ভালো করে মশলা ঢুকে যায়। এবার এটা পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এবার কিছু মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। প্রথমে গোটা জিরে, সর্ষে, কালো সর্ষে আর এক চামচ ধনে, লবণ আর কাঁচা লঙ্কা নিয়েছি। একটু জল দেব, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। আর একটা পেস্ট করব, যেটা হচ্ছে রসুন নিয়েছি চার পাঁচ কোয়া আর ধনে পাতা, একটু জল দেব, এটাও মিহি পেস্ট করে নেব। এবার মাছগুলোকে ফ্রাই করব। পনেরো মিনিট হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ টমেটোটা পেস্ট করে নেব, টমেটো আর জল দিয়ে। এবার মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। দু পিটি আলতো হাতে ভাজবো যাতে ভেঙে না যায়। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এবার গ্রেভিটা বানানোর জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো, তাতে গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে ফোড়ন দিয়েছি। এবার ওতে হলুদ গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। এবার ওটা মিশিয়ে নেব তেলের সাথে। সাথে সাথেই যে পেস্টটা করে রেখেছিলাম, জিরে, সর্ষে, কালো সর্ষে, ধনে আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে নাড়ব। মশলাটা ভালো করে কষে নিতে হবে তেলের মধ্যে। হলুদ আর কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার সাথে সাথেই ওটা দিতে হবে। এবার ধনে পাতা, রসুনের যে পেস্টটা করা ছিল এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার টমেটোর পেস্টটা দিয়ে দেব। তাতে এবার পরিমাণ মতো লবণ দেব। পরিমাণ মতো লবণ দিয়ে এবার ভালো করে কষে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষতে হবে, কারণ জল দিয়ে পেস্ট করা হয়েছিল। এবার কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। জলটা যাতে মরে যায়, মশলা থেকে তেল ছেড়ে আসে সেরকম পর্যায়ে কষতে হবে। ঢাকা দিয়ে দিয়ে কষে নিতে হবে। দেখুন তেলগুলো কেমন ওপরে ভেসে আসছে, মশলা থেকে তেলটা ছাড়ছে, মানে মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে প্রায়।
মশলা একদম কষা হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছ যেগুলো রেখেছিলাম তুলে, ওগুলো একটু দেবো মশলার সাথে, একটু মেখে নেব। একটা পিঠ হয়ে গেলে আর একটা পিঠে উল্টে দেব। এরকমভাবে মাছটা বানিয়ে দেখবেন। মাছের কালিয়া তো অনেক খাওয়া হয়, কিন্তু এরকমভাবে বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। লাঞ্চ একদম জমে যাবে। এবার গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এখানে কিন্তু গরম জল অবশ্যই দিতে হবে, নাহলে স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে আর মাছগুলো ভেঙে যাবে। এবার মাছগুলো দিয়ে একটু ফুটতে দেবো। বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে, খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ফুটে গেছে, গরম মশলা দিয়ে দেবো। রান্না একদম তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে ফলো করবেন।